এক গজ তার কিনতে গেলে বাইরে লাগবে আশি টাকা, আমার কাছে মাত্র আটত্রিশ টাকা ভাই।
আর আপনার কাছে কত পাচ্ছে? আপনি কি এক বস্তারও দিবেন?
হ্যাঁ, এক গজ, এক গজ চাইলে এক গজ ভাই, অরিজিনাল তামা, অরিজিনাল ফায়ার প্রুফ।
এটা কি অরিজিনাল তামার তার ভাই?
এই দেখেন আমি পরি, আমি না পড়লে আপনি পড়েন, দেখেন পড়েন,
দেখেন তো পুড়ে যায় কিনা। আচ্ছা, অর্থাৎ যদি যদি ফায়ার প্রুফ না হয় ভাই তাহলে কি হইতো?
পুড়ে যেত ভাই।
তাহলে পুরোটা পুড়ে যেত না ভাই?
আগুনটা ধরতে ধরতে আপনার গইলা গইলা পড়ে যেত পিভিসিটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যেহেতু এটা ফায়ার প্রুফ, এখানে আগুন লাগবে, এখানে বন্ধ হয়ে যাবে।
পুরা ভিডিও দেখলে একটা আইডিয়া পেয়ে যাবেন কোনটার কেমন দাম রয়েছে।
হ্যাঁ, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।
আচ্ছা, এখানে সাইড দিলে আবার এখানে আর আগুন ধরবে না ভাই?
হ্যাঁ, বন্ধ হয়ে যাবে, এখানে আর আগুন ধরবে না, বন্ধ হয়ে যাবে।
অর্থাৎ ফায়ার প্রুফ হলে।
ফায়ার প্রুফ হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট তামা, অবশ্যই তামা।
আচ্ছা, এবার এখন তামাটা পুরো পরীক্ষা করেন ভাই।
এই যে দেখেন তামা পড়তে আছে, ঠিক আছে?
হুম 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 তামা যদি না হয় তাহলে গুলি পড়ে যাবে না ভাই?
গইলা গইলা যাবো, গইলা গইলা পড়ে যাবো। এরা আবার কিন্তু ভাই ঘষা দিলে পুরো আগের রূপে ফিরাইবো ভাই, আগের রূপে ফিরাইবো।
যারা আপনারা
পুরস্কার দিব আমি, ঠিক আছে?
দুই লক্ষ টাকা পুরস্কার।
কিন্তু আমাকে প্রমাণ করে দিতে হবে যে এটা তামা না, ঠিক আছে?
ওকে ভাই, সুতরাং গ্যারান্টি সঙ্গে নিতে পারবেন।
হ্যাঁ, একবারে গ্যারান্টি, অরিজিনাল তামা, fire proof, hundred percent fire proof.
অরিজিনাল তামা একশো গজ fire proof. Okay, just রেটটা বলে দেন ভাই।
মাত্র আটত্রিশশো টাকা কয়েল, থ্রি আর এম, আটত্রিশ টাকা গজ কিনা পড়ে।
ওয়ান পয়েন্ট জিরো থেকে রেটটা বলে দেন ভাই। ওয়ান পয়েন্ট জিরো থেকে
এই যে দেখেন ওয়ান পয়েন্ট জিরো আপনার বারোশো টাকা,
ওয়ান পয়েন্ট জিরো পেয়ে যাবেন।
ওয়ান পয়েন্ট জিরো বারোশো টাকা। কারণ এটা হলো জাতীয় তার, এটা হচ্ছে লাইট ফ্যান সবকিছুর জন্য লাগে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সবাই জন্য লাগে কি?
নতুন বিল্ডিং উঠাইতেছেন, এআরবি কে ইয়া আর ওয়ান কেবল আছে আপনার পাশে, ঠিক আছে?
হুম,
মাত্র বারোশো টাকা।
ওকে, ওয়ান পয়েন্ট জিরো পর তারপরে
তারপরে দেখেন two point zero, দেখেন ভাই গ্যাস, এটা কিন্তু অরিজিনাল তামা, অরিজিনাল ফায়ার প্রুফ, ঠিক আছে?
two point zero. আচ্ছা আচ্ছা,
মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা মাত্র, ঠিক আছে?
টু পয়েন্ট জিরো বাইশশো টাকা। ওকে, তারপরে
এই যে দেখেন one point five সাত গ্যাস, ওয়ান পয়েন্ট ফাইভ সাত গ্যাস আঠারোশো টাকা।
one point five. হুম, আচ্ছা, আঠারোশো টাকা।
হ্যাঁ, টু পয়েন্ট ফাইভ আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা two point five আঠাইশশো টাকা।
ওকে, two point five. হুম, two point five আঠারোশো টাকা। থ্রি আর এম ভাই।
এ দেখেন এসির জন্য থ্রি আর এম, যারা নতুন এসি কিনছেন এখন গরমের দিন এসি লাগবে, ঘরে ঘরে এসি, দুই টন দুই টন এক টন দেড় টন এসি অনায়াসে চালাইবেন।
হুম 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 আচ্ছা, হুম, ওকে,
এটা যদি পাঁচ গজ দশ গজও লাগে আমি দিব, এ আর ওয়ান কেবল আপনাদের দিবে, ঠিক আছে?
কত টাকা? আচ্ছা আচ্ছা, কত টাকা? কত টাকা কয়েল ভাই?
মাত্র আটত্রিশশো টাকা কয়েল।
এটা বাইরে কিনতে গেলে কেমন লাগবে?
এটা বাইরে কিনতে গেলে আপনার ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা লাগবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। তারপরে ভাই
তারপরে ভাই দেখেন এই যে four R M, four R M আটত্রিশশো টাকা, ফোর কারণ জানেন এটা ফোর আর এম আটচল্লিশশো টাকা, তামা হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ।
four R M. হুম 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 ফোর আর এম বলেন, সমস্যা বলেন ভাই। ফোর আর এম তামার তার আটচল্লিশশো টাকা। এটা আপনি ফোর আর এম তার
এটা তিন টন চার টন এসি চলবে ভাই।
ভাই বাইরে ফোর আর এম তার কিনতে গেলে কেমন লাগতে পারে?
বাইরে ফোর আর এম চার কিনতে গেলে আট হাজার সাড়ে আট হাজার টাকা লাগবে, মাত্র অর্ধেক, একবার আটচল্লিশশো টাকা, ঠিক আছে?
আর আপনার কাছে অর্ধেকের কম, আটচল্লিশশো টাকা। ওকে ভাই, তারপরে ভাই ফোর আর এম পরে
ফোর আর এম এর পরে আছে হলো six R M, six R M five R M মনে ভাই, six R M, six R M ভাই ছয় হাজার আটশো টাকা।
five R M আছে না ভাই? five আর এম হয় না, six আর এম পরে সিক্স আর এম তামার তার ছ হাজার আটশো টাকা।
হ্যাঁ, এটা যদি কেউ চায় যে ভাই আমার লাল কালা পঞ্চাশ গজ পঞ্চাশ গজ, লাল পঞ্চাশ গজ কালো পঞ্চাশ গজ দেওয়া যাবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আবার যদি বলে শুধু লাল একশো গজ তাও দেওয়া যাবো,
শুধু পঞ্চাশ গজ, আপনি বিশ গজ তো নিতে পারবেন, তিরিশ গজ নিতে পারবেন।
বিশ গজও দিতে পারবো। অনেকের আছে না পঞ্চাশ গজ পঞ্চাশ গজ, না ভাই কেউ দিব না ভাই।
ওকে ভাই, এই নবাবপুরে কিন্তু এরকম সুবিধা কেউ দেয় না, মাইন মাই শুধু দিচ্ছে।
মাত্র দুই কয়েল, মানে দুই কয়েল পঞ্চাশ গজ পঞ্চাশ গজ মিললে এক কয়েল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
মাত্র ছয় হাজার আটশো টাকা।
তারপরে ভাই seven R M, seven R M তামার তার।
তারপর দেখেন ভাই এই যে seven R M, এই যে সেভেন আর এম, এটাও কিন্তু তামা হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ।
আচ্ছা আচ্ছা,
আমার থেকে মাল নিবেন ভাই, পুইরা পুইরা নিবেন, ফায়ার প্রুফ টেস্ট করে নিবেন, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, হুম হুম,
তারপর এটা আছে তামা কিনা এটাও চেক করে নেবেন এবং একশো গজ পাবেন ইনশাল্লাহ।
ওকে ভাই, সেভেন আর কত টাকা ভাই?
সেভেন আর আট হাজার আটশো টাকা।
সেভেন আর আট হাজার আটশো টাকা।
জি তারপর এই যে দেখেন ভাই, একবারে মেন লাইনের জন্য ভাই, এটার ভিতরে কিন্তু পাঁচটা কালার আছে, পাঁচটা colour, red blue yellow green, ঠিক আছে।
ওকে ভাই, হুম, এ তো অনেক বড় তার ভাই। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
ইতিহাসের ভাই প্রথমবার, ইতিহাসের প্রথমবার এর মোটা তার কেউ ই আনছে, ঠিক আছে।
আচ্ছা, কত কত আরে মোটা ভাই?
শুধু আর ওয়ান, এটা টেন আর এম ভাই বারো হাজার পাঁচশো টাকা, টেন আর এম বারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টেন আর এম ভাই।
টেন আর এম তামার কত ভাই? বারো হাজার পাঁচশো টাকা টেন আর এম তার, অরিজিনাল তামার ফায়ার প্রুফ।
এটা যদি বাইরে ব্র্যান্ডের কিনতে যান তাহলে আপনার লাগবে বিশ বিশ হাজার বাইশ হাজার টাকার উপরে, ঠিক আছে।
আচ্ছা,
আমি দিব ভাই একবারে বারো হাজার পাঁচশো টাকা।
মানুষ বিশ্বাস করতে চায় না এত কমে কিভাবে দেয় তারা।
ভাই বিশ্বাস না করতে চাইলে আমাদের যদি মালও না নেন, আসেন একবার প্রথমবার আইসা আমাদের দোকানে চায়ের দাওয়াত রইলো, আইসা ঘুরা যান এবং মালের রেট গুলা দেখা যান, ঠিক আছে।
বিষয়টা হচ্ছে,
আর বেশি বেশি শেয়ার করবেন ভাই, আপনাদের কাছে অনুরোধ শেয়ার করবেন।
হ্যাঁ, মাইন ভাইয়ের মাইন ভাইদের প্রতিষ্ঠান আর ওয়ান কেবল, নতুন একটা কেবল, যার মানে বিজ্ঞাপন খরচ কম, এসআর নাই, যার কারণে দামটা কম রয়েছে এখন, সামনে কিন্তু বাড়তে পারে, এখন দাম কম রয়েছে।
জি অবশ্যই সামনে বাড়তে পারে ভাই।
ওকে ভাই, যারা ব্যবসা করতে চান আইপিএস এর তার, ভাই বলেন তো আইপিএস তার অনেকে দরকার।
তারপরে ভাই আছে আমার কাছে যে আইপিএস এর তার আছে, তারপর আর্থিং এর তার আছে ভাই। আইপিএস এর তার ওয়ান পয়েন্ট জিরো মাত্র এগারোশো টাকা ভাই, মাত্র এগারোশো টাকা।
ওয়ান পয়েন্ট জিরো এগারোশো টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে ভাই আইপিএস এর ওয়ান পয়েন্ট থ্রি মাত্র চোদ্দশো টাকা ভাই।
হুম, চোদ্দশো টাকা ওয়ান পয়েন্ট থ্রি।
হ্যাঁ ওয়ান পয়েন্ট থ্রি মাত্র চোদ্দশো টাকা।
ওকে ভাই,
এটা আইপিএস যদি ভাই আমার কাছে দশ গজ পাঁচ গজ চায় তাও দিব। এই যে দেখেন আমি খুলে রাখছি, দেখছেন?
ও আচ্ছা আচ্ছা, দেখানোর জন্য না ভাই,
যদি পাঁচ গজ দশ গজ যা লাগে সব দিব,
আপনারা এখান থেকে দশ গজ পাঁচ গজ পাইকারি দামে নিতে পারবেন।
যা লাগে পাইকারি দামে দিব।
আচ্ছা ভাই, আমাদের কিছু ব্যবসায়িক তার দেখান।
তারপর ভাই এই যে ব্যবসায়ী ভাইদের জন্য আছে সত্তর ছিয়াত্তর এফটি, এটা কিন্তু টু কোর, ঠিক আছে, মানে দুইটা তার।
সত্তর ছিয়াত্তর এফটি তার। আচ্ছা আচ্ছা, হুম,
এটা আপনার বেশিরভাগ এলাকায় গজ বিক্রি করে তিরিশ টাকা, ঠিক আছে।
আপনি দিচ্ছেন কত টাকা?
আমার থেকে নিব দশ টাকা আশি পয়সা গজ কিনবো, দশ টাকা আশি পয়সা গজ কিনা বিশ টাকা বেচবো, ঠিক আছে।
দশ টাকা আশি পয়সা গজ কিনা পড়বে। ওকে ভাই, তারপরে
তারপরে এই যে একটা আছে, এটা মাত্র
এফটি তার বলেন ভাই, এর কত আর?
এই যে ভাই এটা হচ্ছে চল্লিশ ছিয়াত্তর এফটি, ঠিক আছে।
হুম, চল্লিশ ছিয়াত্তর এফটি তার
এটা হলো আপনার ষাট টাকা পঞ্চাশ পয়সা কিনা, ষাট টাকা পঞ্চাশ পয়সা গজ কিনবো, পনেরো টাকা বিক্রি।
সাত টাকা। আচ্ছা, পনেরো টাকা বিক্রি হবে।
ভাই তারের ব্যবসা কিন্তু এমন একটা ব্যবসা ভাই, কোনো লস নাই।
আচ্ছা আচ্ছা,
এটা যদি আপনি একশো বছর রাইখা দেন, আপনার উল্টা এটা দাম বাড়বো, ঠিক আছে, এটা দাম বাড়বো।
হুম হুম হুম, আচ্ছা
যেমন এই মালটা আপনার এলাকায় বিক্রি করে তিরিশ টাকা, ঠিক আছে, এই মালটা তিরিশ টাকা বিক্রি করে, আপনি যদি আপনি তিরিশ টাকা যদি অন্য জায়গায় না বেচে আপনি কমে বেচেন, আপনি বিশ টাকা বেচেন, আমারটা ষাট টাকা পঞ্চাশ পয়সা কিনা, আপনি পনেরো টাকা বেচেন, তারপরেও তো আপনার অর্ধ অর্ধ লাভ।
আচ্ছা, আপনারটা কত বিক্রি? আপনারা কিনা কত? সাত টাকা পঞ্চাশ পয়সা। ওকে, ঠিক আছে ভাই। ওকে মাহিম ভাই, ঠিকানা আবার বলেন, ঠিকানা বলেন ভাই।
হানিফ ফ্লাইওভারের পাশে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, ছয় নাম্বার গেট, নয় নাম্বার দোকান, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
যদি নাও পান খুঁজা, তাহলে ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন, আমরা যা রিসিভ করে নিয়ে আসবো
এটা একটা পাইকারি মার্কেট, মূলত ইলেকট্রিকের মালামাল এই মার্কেটে বিক্রি করা হয়। অনেকেই কমেন্ট করে যে মাহিন ভাই ভিডিওতে যা বলছে তা পাবে না। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি অনুসারে যে রেট বলা হয়েছে সে রেটে পেয়ে যাবেন, সে রেটে পেয়ে যাবেন।
ভাই, ইনশাল্লাহ পাবেন। জি ইনশাল্লাহ ভাই, যে ভিডিওটা শেয়ার করে আসবেন তাহলে আপনার সুবিধা হবে, শেয়ার করবেন আর না ডাউনলোড করে নিয়ে আসবেন।
আর আর অনেকে যেটা বলেন যে এটা হচ্ছে তামা না, ভাই তো বলছে যে তামা না হয় এক লাখ টাকা নিয়ে যান, প্রমাণ করে এক লাখ টাকা নিয়ে যান।
ভাই অরিজিনাল তামা, এক লাখ টাকা পুরস্কার, এক লাখ টাকা পুরস্কার তামা না হলে।
ওকে।